গাইস, তোমাদেরকে তো বলেছিলাম মেহেন্দি পরতে আসবে, প্রিয়াঙ্কা চুমকিরা চলে এসছে। তো এই দেখো
ক্যামেরাটা মোছো না,
আচ্ছা পরে মুছে নাও, ঠিক হয়ে যাবে।
এটা সামনে, এটা পিছনে, যেহেতু আমার বিয়ে লেগেছে তো।
আর এটাকে দেখো খুব বদমাস, দেখেছো? আর এই চুমকি পড়ছে এখন, ওই যে এই যে এখন পড়াচ্ছে, দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। আর এটা আমি নিয়ে এলাম, এখন খাবো বলে, ওদের গলাটা শুকিয়ে গেছে, খাবে।
পাপা
তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। পরে খিচবো না, ভিডিও করছি না ওই জন্য। না না তুমি পড়াও।
মেহেন্দি ভরা হয়নি, নড়াবে না মামামকে, নড়াবে না।
তো দেখো রাত এগারোটা বাজে, মেহেন্দি পরে চলে এসেছি। সবাই মেহেন্দি পরেছে, আমিও পরেছি, তোমাদের দেখিয়েছি আমি পরেছি। এই দেখো ডিজাইনটা দেখাতে পারছি না, আমি পরেছি। আর চলো তোমাদের দেখাই কি কি কিনেছি। চলো দেখাই তোমাদেরকে আমি কি কি কিনে এনেছি। আমাদের সামনে মার্কেট ছিল হকাস, ওখান থেকে কি কি কিনে এনেছি। তো তোমাদের এখন চুমকি দেখাবে, দেখো কি হলো। সরো সরো সরো, কত কি হলো দেখছো? তুমি ভিডিও করছো, এদিকে যাও, ওদিকে যাও।
হচ্ছে Diamond cream.
Diamond cream.
হুম,
আর চুমকির হাতটা দেখো কত সুন্দর হাতে দেখা।
এটা ভাত টাত খেয়েছি বলে হলুদ হয়ে গেছে এটা।
হ্যাঁ সামনে ঘোরা, আটু হ্যাঁ সরিয়ান, আটু সরিয়ান, এখানে সরিয়ান। দেখো হাতটা কি ভালো লাগছে না? ও নখ লাগিয়েছিল ভালো লাগছে, আমি তো নখ লাগাইনি। আমার নখটা আজকেই ভেঙে গেছে। এই যে এই এই নখ, এই নখটা দেখা যাচ্ছে, এই নখটা আজকেই ভেঙে গেছে। ভেবেছিলাম নখ লাগাবো না, হ্যাঁ তা এই নখটা আজকেই ভেঙে গেছে। এই দেখো এই ক্রিমটার দাম কত?
এটার দাম নিয়েছে তিন হাজার একশো নিরানব্বই।
তিন হাজার। এই ক্রিমটার দাম হচ্ছে
ডায়মন্ড ক্রিম তিন হাজার একশো নিরানব্বই।
হুম
আর এই দুটো সাইড ক্লিপ কিনেছি, একটা পিন কিনেছি চুল বাঁধার জন্য। এটা হচ্ছে আইসের আঠা, চোখের লেন্সের ইয়ে পাতার আঠা।
চোখের। হুম
আর এটাতে কি বলে,
এটা কি বলো না প্রিয়াঙ্কা?
এটা এটার নাম কি? কন্ট্রোলিং, কন্ট্রোলিং, কন্ট্রোলিং।
আর দেখা,
আর এই হাটটা
এটা আমার জন্য নিয়েছি,
দামটা বেশি নিয়ে নিয়েছে তাই না?
আর দুটো টিপের পাতা নিয়েছে।
এটা নোজপিন।
কটা জিনিস মানে বাদ ছিল, সেগুলো টুকিটাকি জিনিসগুলো কিনে নিয়ে এলাম।
কম।
ওইটা ক্রিম ময়শ্চারাইজার, আর ওই হাতেরটা।
হুম, একশো পনেরো। এটা এমনি।
তো এইটুখানি কেনাকাটি হয়েছে। যা যা কিনেছি সব তোমাদের দেখিয়েছি, তো ভাবলাম এগুলো কিনেছি, এগুলোও তোমাদেরকে দেখিয়ে দিই, তার জন্য এগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই টুকিটাকি জিনিসগুলো কেনা হয়েছে। হ্যাঁ, ব্লাউজটাই দেখাতে ভুলে গেছি, তো চলো ব্লাউজটা যেদিনকে পরে যাবো সেদিনকে তোমরা দেখে নেবে। তো চলো সবাইকে টাটা, বাই, গুড নাইট। সবাই অনেক অনেক ভালো থেকো। আর যারা যারা নতুন আছো একটা করে সাবস্ক্রাইব করে দিও, কেন এখনো সাবস্ক্রাইবার হচ্ছে না দেখতে পাচ্ছি। তো যারা যারা নতুন আছো, যারা যারা আমাকে ভালোবাসো, একটু হলেও ভালোবাসো, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো একটা করে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো সবাইকে টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থেকো।
হাসো। চলবে তো?
হুম।
ব্লগে দেবে তো?